একজন ক্রিকেটারের ব্যক্তিগত জায়গা থেকে রান, উইকেট কিংবা পারফরমেন্সই এখনকার ক্রিকেট, আর তা সঠিকভাবে সঠিক জায়গায় যিনি ফুটিয়ে তুলতে পারেন তিনিই সেরা। যিনি সময় মতো বারবার করেন তিনি সেরাদের সেরা। আর এটাই ওয়ার্ল্ড ক্রিকেটে যিনি সবথেকে বেশি বার করেন কিংবা একটানা ধরে রাখেন তিনি সেরাদের সেরা, বিশ্ব সেরা। যাই হোক, একজনকে সেরা বিচার করে দায়িত্ব দেওয়া হয়েছে অধিনায়কত্বের, দলের সেরা ক্রিকেটার, আর তার সাথে যিনি আছেন তিনি বিশ্বসেরা। মজার ব্যাপার হলো দুজনের মিল আছে বহু জায়গায়, যেমন মাঠের ক্রিকেটে দুজনেই লেফটি, মাঠের বাইরে তাকালে দুজনেই আলোচনা সমালোচনা গায়ে মাখতে চান না। দিনের পর দিন এত শত প্রেস কনফারেন্স শুনলে মনে হবে আহা, দুজনেই তো একই সুতোয় গাঁথা। একজন হাসতে হাসতে বলবেন ইচ্ছে করে হেরে গেলাম, আরেকজন বলবেন ভালো খেলিনি তাই হেরে গেলাম। আর এসব শোনার অপেক্ষায় বসে থাকা সাধারণ পাবলিক বলবেন আহা, এ তো ছোটবেলায় পড়া পাঞ্জেরি আর লেকচার গাইডের হুবহু কপি। ক্রিকেটারদের বর্তমান মুখস্থ বলি, দল যেটা চাই, দল যেভাবে চাই, যা করতে চাই তাই দলের জন্য। অ্যাকচুয়ালি তারা দলের জন্য কি কিছু করতে পারছে? দলের জন্য ন্যূনতম কিছু করতে হলেও প্রয়োজন ইন্ডিভিজুয়াল পারফরমেন্স। এখন দেখুন তো ক্রিকেটারদের ব্যক্তিগত পারফরমেন্সের জায়গা পূর্ণ নাকি শূন্য। খুব বেশি দূর অবশ্য যেতে হবে না। পুরনো হিসেব চুকিয়ে জয়ের আশায় আবারও খেলা দেখতে বসা বাঙালিদের জন্য সবশেষ কয়েক সিরিজ ঘাটলেই চলবে। প্রতি ম্যাচে ব্যক্তিগত পারফর্মারের সংখ্যা 2 থেকে 3 জন, গড় পারফর্মার আরও একজন। এখন ভাবুন তো, দুজন ব্যাটার আর দুজন বোলারের পারফরমেন্স নিয়ে কি বিশ্বমঞ্চে নিজেদেরকে জাহির করা সম্ভব? অনেকেই বলবেন না, আবার অনেকেই ম্যাক্সওয়েল আর ধোনিকে স্মরণ করিয়ে বলবেন হ্যাঁ। যে যাই বলুক, দিন শেষে ব্যক্তিগত পারফরমেন্স মানেই দলীয় পারফরমেন্স, আর দলীয় পারফরমেন্স সবার। যাই হোক, এই সব কিছু ছেড়ে আলোচনা করা যাক অধিনায়ক শান্তকে নিয়ে, যার অধীনে এত হার। বিশ্বমঞ্চে নাকি মায়ের দোয়া পাওয়া দল। শান্ত তার ক্যারিয়ারের শুরু থেকেই আলোচনা সমালোচনা কুড়িয়েছেন বহু। এরপর কটা দিন ভালো না কাটতেই দেওয়া হলো গুরুদায়িত্ব। যদিও শুরু থেকেই মাঠের অ্যাক্টিভিটি দেখে মনে হয় শান্তই যেন ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল, তবে দায়িত্ব নেওয়ার পরবর্তী কয়েকদিনের দৃশ্যপট সবারই নখদর্পণে। এরপর থেকেই পুরনো স্মৃতিতে ফেরা, আগের আলোচনা সমালোচনা কিংবা এখনকার তথাকথিত সোশ্যাল ট্রল পুরো অধিনায়ক শান্তকে ঘিরে। একবার ভাবুন তো, অধিনায়কত্বের বাইরে শান্ত যদি ব্যাট হাতে রান পেতেন তবে কি এত কথা হতো? হলফ করেই বলতে পারেন না, বরং নেটিজেনরা এটাই বলতেন শান্ত নিজের কাজটা ঠিকই করছে, বাকিদের দোষে দল হারছে। তাহলে এত সব কিছুর পরে অধিনায়কের দায়িত্বটা কি? সোজা বাংলায় ক্রিকেটে অধিনায়কই মাঠ পরিচালক। ক্রিকেটে মাঠ ও মাঠের বাইরে একজন অধিনায়ককে সামলাতে হয় গুরুদায়িত্ব। শান্ত কি সেটা সামলাচ্ছেন? মাঠের দৃশ্য তো সবারই টেলিভিশনে দেখা, অনুশীলন কিংবা মাঠের বাইরে অধিনায়ক শান্ত কেমন তা কি কারোরই জানা? যাদের জানা নেই তাদের জন্যই বোধহয় এই দৃশ্যগুলো।
এরকম উদাহরণ আছে ভরি ভরি। এরপরও যাদের সন্দেহ তারা প্রশ্ন তুলতেই পারেন ডিসিশন মেকিং নিয়ে। তবে জেনে রাখা ভালো, এই দায়িত্ব শুধু অধিনায়কের নয়, আছে সিনিয়র ক্রিকেটারেরও দায়িত্ব, টিম ম্যানেজমেন্টেরও। তবে সবকিছুর ঊর্ধ্বে পারফরমেন্স, যার সোজাসাপটা উত্তর ব্যক্তিগত, আর মহৎ উত্তর দিতে গেলে দলের জন্য, যা আপনাকে করাই লাগবে। এটাই তো দলীয় জয়ের প্রধান রসদ। যতদিন না যোগাবেন ততদিন হারের বৃত্তেই ঘুরতে থাকবেন। Sadiq Ahmed Sunny, BDCricTime.